প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যেই বিষয়টি শিখব সেটি হচ্ছে ক্ষীয় পরিচিতি এবং এর ব্যবহার। এটির নাম হলো ক্ষীয়। এই ক্ষীয়র আমরা আজকে পরিচয় জানব। ক্ষীয় একটি যুক্ত বর্ণ। আমরা সাধারণত যে আমাদের ব্যঞ্জন বর্ণের ভিতর যেই ক্ষীয়টি আমরা পাই, এই ক্ষীয়টি হচ্ছে একটি যুক্ত বর্ণ। এর ভিতরে দুইটি বর্ণ আছে। যুক্ত বর্ণটির নাম হলো ক্ষীয়। ক্ষীয় এর মধ্যে দুটি বর্ণ আছে। কোন দুইটি বর্ণ আছে? ক যোগ মূর্ধন্যাস্য। এই দুইটি বর্ণ দিয়ে এই ক্ষীয়টি হয়েছে। আমরা সাধারণত যুক্ত বর্ণগুলো আমরা যখন কোনো বাক্যের ভিতরে দেখি বা শব্দের ভিতরে দেখি, সেগুলো আমরা দুইটি মিলিয়ে আমরা লিখি, কিন্তু এই ক্ষীয়টি সরাসরি থাকে, এটি দেখতে এরকম। এর ভিতরে আমরা এই দুইটি বর্ণ পাব, ক এবং মূর্ধন্যাস্য। এটি একত্রিত সবসময় থাকে, এটা দেখলেই আমরা বুঝবো এর ভিতরে এই দুইটি বর্ণ আছে। ক্ষীয় দেখো ও লেখো। এখন আমরা এই ক্ষীয়টি দেখে দেখে লিখব। চলো আমরা লিখি। ক্ষীয় আমরা কিভাবে লিখি এখন তোমরা সেটি দেখো। এইখানে আমরা ক্ষীয় যখন লিখব এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে দুইটি শূন্য দিয়ে এখানে এইভাবে নামাবো, নামিয়ে এটা উপরে তুলে এইভাবে দিয়ে এইরকম দিয়ে দেব এবং এর উপরে একটি মাত্রা দিব। এটি হলো ক্ষীয়। ক্ষীয় আমরা কীভাবে লিখতেছি দেখো। প্রথমে আমরা একটি এরকম ছোট গোলক দেব, তারপর আরেকটি গোল করব, এইটা নিচে নামিয়ে উপরে তুলে দিয়ে এটাকে ঘুরিয়ে এইভাবে নিয়ে আসব, এনে উপরে একটি মাত্রা দিয়ে দিব, হয়ে যাবে ক্ষীয়। তো আমরা ক্ষীয় কিভাবে লিখলাম দেখলে। বন্ধুরা, এখন আমরা এই ক্ষীয় দিয়ে দুইটি শব্দ শিখব, যেটি হলো ক্ষীয় দিয়ে শব্দ পড়ো, যেমন শিক্ষা, শয় রস্বীকারে শি, ক্ষীয় আকারে খা, শিক্ষা। আরেকটি শব্দ হলো ক্ষীয় ম আকারে মা, ক্ষমা। আমরা আরও কয়েকটি শব্দ শিখব।
আমরা এখানে আরও দুটি শব্দ শিখি, যেটি হচ্ছে দ ক্ষীয়, এটা হবে দক্ষ, এই শব্দটি দক্ষ। তারপরের শব্দ হলো ক্ষীয় তয় রসিকারে তি, ক্ষতি, এটা আমরা ক্ষিয়তি বলবো না, আমরা বলবো ক্ষতি। আর এখানে আছে ক্ষীয় রস্যুকারে ধ আকারে দা, ক্ষুদা, ক্ষুদা, এরকমভাবে। তো আজকে আমরা ক্ষীয়র পরিচয় জানলাম এবং ক্ষীয় দিয়ে শব্দ কিভাবে তৈরি করতে হয়, ক্ষীয় কিভাবে লিখতে হয় সেটিও আমরা শিখেছি। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।